নে মনু ধরছি, এখন টান দে, হুতা ছাড়তে ছাড়তে দৌড়া দৌড়া। ছোটকালে পলিথিন দিয়ে গুনসি বানাইতাম, হে আকাশে উড়ানের লাগিয়া হুতাও কেনতাম, তয় যে কালে হিরিয়ে যাইতে পরানটা যাইতে উড়িয়া। আরে মনু, আর হুতা ছাড়িস না, হেসে গুনসিও যাইবে, হুতাও যাইবে। দেখছো, ওই কইছি না, হেই গাছে বাজাইছো। গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যের মধ্যে ঘুরিয়ে বেড়াইলে কত কিছুই না সামনে পড়ে, হগল কিছুই আমনেগো দেখাই। মুই আইছিলাম বাজারে, এত সুন্দর দৃশ্য দেখে বাজারের ব্যাগ এই ব্রিজের উপর থুইয়েই আমনেগো ভিডিও করিয়া দেখাইতে লাগছি। বাংলা বাজারের ব্রিজের উপরে বইয়া নিচের দিকে চাইলে কত সুন্দর দেখায় এই গ্রামটা। এই গ্রামের নাম হইছে উত্তরকুল। এই গ্রামের প্রায় বাড়ি দেখা যায় যে বড় বড় উঠান আছে, মানে মাঠের মতো আছে। এই জায়গায় ধান শুকানো হয়। ছবির মতো সুন্দর গ্রামের এই দৃশ্যগুলা আপনাকে কেমন লাগে? বাস্তবে ইয়া দেখলে আমনের পরান জুড়াইয়া যাওয়ার কথা। শহরে গনে যারা অনেক দিন পর গ্রামে বেড়াইতে আয়, হ্যাগো পরানটা খালি ফুরুত ফারুত হরে, মানে এক্সাইটেড লাগে। মোরও হইছে হেই দশা, মুই যেহানে যাই হেইহানেই মোর একসের ভালো লাগে। মুই যেদিক চাই সবই আমনেগো দেখাই। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য আর সৌন্দর্য তুলে ধরার লগিয়া মুই গ্রাম বাংলার আনাচে কানাচেই পড়িয়া থাহি। অনেকক্ষণ জার্নি করার পর এখন আইছি নদীর পারে। এ জায়গায় যে বাতাস, মোর একসের ভালো লাগে এইখানে বইয়ে থাকতে। ভ্লগ ভিডিও বানাবার সময় মুই প্রকৃতির মায়ায় পড়িয়া যাই, একবারে টেলার নাহান একদিক চাইয়ে থাহি। মানে এমন সৌন্দর্য হেয়া কেমবাইলে মুই তুললে ধরমু হেই চিন্তাই করি, দেহি হগল কিছুই ভালো লাগে। এ জায়গার প্রকৃতি এত সুন্দর আর মায়াবী হইলেও বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয় গ্রামের মানুষগুলায়। বরিশালে নদী ভাঙন হইছে অন্যতম একটা প্রাকৃতিক দুর্যোগ। সুপারি গাছগুলার মাথার দিকে চাইলে কি সুন্দর ভালো লাগে দেখেন, মনে হয় কি চুলগুলা উড়তে লাগছে বাতাসে। সবুজে ঘেরা এই গ্রামীণ পরিবেশে ঘুরিয়ে বেড়াইতে কার কার ভালো লাগে আপনারা জানাইয়ে যাইয়েন। রাস্তার কানায় ঘাট পারে আইয়া দেখি জাম গাছে জাম ফুল হইছে। জাম ফুল চেনেন কারা কারা? ওই যে কালা কালা জামগুলা খান আপনারা, হেই দেশি জামের ফুল। দেশি এই কালা জাম খাইতে তো অনেক মজা। আমরা অনেকেই তো এই গাছের ফুলও দেখেন নাই, গাছও দেখেন নাই, যারা গ্রামে আছে হেরাই দেখছে। গ্রামের গৃহস্থের বাড়ি এখন কামের অভাব নাই, কারণ কোলায় ধান পাকছে, হেই ধানগুলো আবার বাড়ি এনে হেইয়া মলে হুগায় আরো কত কাম পড়ছে। এই গৃহস্থেরা আগেই কুড়ার মেই দিয়ে থুইছে, মানে হেরা ধান টান আগেই হারিয়ে কাইছে লইছে। আর একজন আগো দেখলাম কোলায় গনে হেরা নাড়া কুড়া বাড়ি লইয়ে যাইতে লাগছে, হ্যাগো কাম কাজ এখনো শেষ হয় নাই। এদারে নাড়া আরো রইয়ে গেছে, হেয়াও কাড্ডে কাড্ডে বাড়ি নিতে লাগছে। গ্রামের জমি বা কোলার দিকে চাইলেই দেখবেন অনেক মানুষজন এই জায়গায় কাম কাজ করে, মনে হয় জানি হ্যাগো এখন অফিস টাইম। ধান টান বাড়ি নেওয়ার পরে আবার কয়দিন পরেই এই কোলায় পানি উঠে যাইবে, হেকালে আবার মানুষজন কম দেখা যাইবে, কাম কাজও যাইবে কমিয়া। গ্রামীণ এই ভ্লগ ভিডিওগুলো যদি আপনাকে ভালো লাগে তয় Niaz নামের এই পেজটা ফলো করিয়া দিতে ভুলে যাইবেন না। জীবিকার তাগিদে গ্রাম থইয়া যারা দূরে আছেন, গ্রামে আওয়ার সুযোগ পান না, হেরা মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়া রাখেন। পরবর্তী ভ্লগগুলা গ্রাম লইয়েই হইবে। আবার দেখা হইবেনে আগামী ভ্লগে। আপনারা ভালো থাকেন হগলডি।